দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাহফুজ আলমের উপরে যে বোতল দিয়ে হামলা করা হয়েছিল, আমরা সে অনেক কষ্ট করে আমরা বোতলটি সংগ্রহ করেছি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অনেক বড় বড় বিল্ডারের বোতলটা ক্রয় করার জন্য অনেক উদ্বুদ্ধ হয়েছে। এই জন্য আমরা বোতলটাকে নিলামে উঠাচ্ছি। আমরা একটা দাম ফিক্স করেছি দুই কোটি। এখান থেকে সবচেয়ে দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডার উপস্থিত আছে, যে এটা সবচেয়ে বেশি দাম দিয়ে কিনবে আমরা তার হাতে বোতল তুলে দেবো। দর্শক, এবার আমরা নিলামের কাজ শুরু করতে যাচ্ছি।
এক কোটি দশ,
এক কোটি দশ এক, এক কোটি দশ দুই,
এক কোটি বিশ,
এক কোটি বিশ এক, এক কোটি বিশ দুই,
এক কোটি তিরিশ,
এক কোটি তিরিশ এক, এক কোটি তিরিশ দুই,
এক কোটি চল্লিশ,
এক কোটি চল্লিশ এক, এক কোটি চল্লিশ দুই,
এক কোটি পঞ্চাশ,
এক কোটি পঞ্চাশ এক, এক কোটি পঞ্চাশ দুই,
এক কোটি ষাট,
এক কোটি ষাট এক, এক কোটি ষাট দুই,
এক কোটি সত্তর,
এক কোটি সত্তর এক, এক কোটি সত্তর দুই,
কোটি আশি,
এক কোটি আশি এক, এক কোটি আশি দুই,
দুই কোটি,
দুই কোটি এক, দুই কোটি দুই, দুই কোটি তিন, দুই কোটি।
দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিলাম, নিলামে আমাদের জয় হয়েছেন টোটো কোম্পানির মালিক মিস্টার মোর্শেদুল আলম। মিস্টার মোর্শেদুল আলম, তাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। দর্শক, এই যে আমরা দুই কোটি টাকার বিনিময়ে আমরা তার হাতে বোতলটি তুলে দিচ্ছি। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ ফানি ভিডিও, আপনারা কেউ মাইন্ডে নেবেন না। দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। আমাদের প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।